নবী সুলাইমান বসে থাকলেন যে হ্যাঁ মৃত্যু হয়ে গেছে, আল্লাহ তাআলা স্টিল ভাবে এইভাবে রাখলেন নবী সুলাইমানকে, যাতে জিন্নাতরা বুঝতেই পারে না নবী সুলাইমান কখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী সুলাইমান যখন মৃত্যুবরণ করছেন, ওনার লাঠিতে উলি পোকা ধরছে। কি ধরছে? উলি পোকা। উলি পোকা খাইতে খাইতে ভিতরটা একদম আমাদের বাসায় বলে সুরুং, শূন্য করে ফেলছে। জিনরা খবর দিয়ে আসলো, খবর দিত আসছে যে হে নবী সুলাইমান, আমরা মসজিদে আকসা নির্মাণ করে ফেলছি, আপনি দেখেন। হ্যাঁ, কোন ক্রমে এই লাঠির মধ্যে আঘাত লাগছে, হযরত সুলাইমান মাটিতে পড়ে গেলেন। এবার জিন্নাতরা গবেষণা শুরু করলো, আরে নবী সুলাইমান নাই, নবী সুলাইমানের লাঠিতে দেখা যাচ্ছে উলি পোকা, না জানি নবী সুলাইমান কখন যে মারা গেছেন জানি না। আহ আফসোস করতেছে, গবেষণা করতে করতে বুঝতেছে আজ না অনেক আগে উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ কোথায় আসলেন বলেন তো দেখি? মসজিদে আকসার পাশে আরেকটা শহর, এই শহরের নাম হিবরুন শহর। কি শহর? আল্লাহ তাআলা সেই শহরে আমাকে ভিজিট করাইলেন, বলেন আলহামদুলিল্লাহ। সেখানে গিয়ে দেখলাম নবী ইসহাক আলাইহিস সালাম সহ অগণিত অসংখ্য নবী রাসূলের মাকবারা রয়েছে, তাদের কবর রয়েছে। আমার ভাইরা, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ আমাকে আরদে মুকাদ্দাসা সফর করাইয়া করাইয়া বাইতুল্লাহ পর্যন্ত আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে যখন নিয়ে আসে, ইব্রাহিম খলিল দোয়া শুরু করে দেন আবার, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমাকে নেক সন্তান দাও, আল্লাহ আমাকে নেক সন্তান দাও। আল্লাহ তাআলা জবাব দেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তোমাকে গোলামে হালিম, ধৈর্যশীল সহনশীল এক গোলাম, এমন ধৈর্যশীল সহনশীল হবে ইব্রাহিম যে পরবর্তীতে আল্লাহ তাআলা নসলকে নসল নবী আল্লাহ তাআলা বানা।
সন্তান চাইবো, দেখেন আবার ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। অনেকে বলেন হুজুর আমাদের সন্তান হয় না, চান আপনি রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেক সন্তান দাও। ইব্রাহিম খলিলুল্লাহর এই দোয়াটা আমরা ইউজ করি ভাই। আল্লাহ জবাব দেন, ইব্রাহিম ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে নেক সন্তান, সহনশীল ধৈর্যশীল এক সন্তান দেব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, সন্তান ইসমাঈল আলাইহিস সালাম নবী, ইসহাক আলাইহিস সালাম নবী, নাতি ইয়াকুব আলাইহিস সালাম নবী, হ্যাঁ পন্থী ইউসুফ আলাইহিস সালাম নবী। নসলকে নসল আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই নসলকে নবীর গর নবীর গর নবীর গর নবী আল্লাহ তাআলা দিয়া দেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম প্রসঙ্গ আপনাদের ইয়াদ আছে না? সূরাতুল ফজর তেলাওয়াত করলাম, সূরাতুল ফজর। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আসলাম, মসজিদে আকসা নিয়ে আসলাম। আপনাদের এখানে বোঝার বিষয়, এখান থেকে এইভাবে কেন আসলাম, আসি আমি আমার আসল কথা। সফর আমার সিরিয়া থেকে, ইস্তাম্বুল থেকে সিরিয়ার বর্ডার, হ্যাঁ এই সফর শেষ করে কাতারে সফর, কাতার সফর করলাম। কোথায় সফর? কাতারের আগে আমি ইটালিতে গেলাম। ইটালি এক মসজিদের খতিব সাহেব আবার পিছনে আছেন, উনি আমাকে দেখাইলেন, শেখ আমরা কোন দিকে ছিলাম? আমরা ইটালিতে পালেরমোর একটা দ্বীপ, এর পরেই হচ্ছে মাল্টা। কি দ্বীপ? মাল্টা। সেখানেও সুবহানাল্লাহ শেখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ আর ওনার উস্তাদ শেখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি সেই মাল্টার জেলে ছিলেন। লম্বা কোথায় দিকে যাব না, আসলাম আমি কাতার। কাতারে এসে যে সংবাদ শুনলাম, কাতারে এসে একদিকে একটা ভারাক্রান্ত হয়ে গেলাম, অপর দিকে দেখলাম যে খুশির ফোয়ারা চলতেছে। বলেন আলহামদুলিল্লাহ। সেই মায়ের গল্প আপনাদের অনেকেরই জানা হয়ে গেছে, সেই মায়ের ছেলের গল্প আপনারা অনেকেই জানছেন। মসজিদে আকসা, মাকদাস। সেই মসজিদকে জালিমের কবল থেকে ফ্রি করার জন্য, নিজের জন্মস্থানের জন্য যে বীর সেনানী মার কাছে গিয়েছিলেন, মাকে বলছিলেন, ও মা।